আজকে সন্ধ্যার পরে আমরা ৪-৫ জন বন্ধু মিলে গেছিলাম ভার্সিটির ১ নম্বর হলের সামনে চা খাওয়ার জন্য। তো সেখানে আমরা চা এবং ঝালমুড়ি খাই। খাওয়ার পরে আমরা বনমায়ার যাই এবং বনমায়া থেকে আমরা যাই হচ্ছে আপনার ভার্সিটির সেন্ট্রাল ফিল্ডে। তো রাত্রেবেলা ভার্সিটিতে হাঁটার মজাই আলাদা, চারিদিকে মানবহীন, খুব মানুষ কম হাঁটাচলা করে বললেই চলে। তো এটাই হচ্ছে আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সেন্ট্রাল ফিল্ড। আর আমাদের ভার্সিটি মূলত এই সেন্ট্রাল ফিল্ড এবং AB4 বিল্ডিংয়ের জন্যই পরিচিত বেশি। এটাই মূলত AB4 building. আর রাত্রেবেলা সেন্ট্রাল ফিল্ডে অনেক সুন্দর পরিবেশ ছিল। মূলত এখন গরমের সময় অনেক গরম পড়ে, কিন্তু সেন্ট্রাল ফিল্ডের চারিদিকে যে পরিমাণ বাতাস, এই বাতাসে অনেক সুন্দর পরিবেশ তৈরি করে। তো একটু হাঁটার পরেই আমরা যখন এনইফি ডিপার্টমেন্টের সামনে মসজিদের কাছে আসলাম, ঠিক তখনই একটি বিড়াল নজরে পড়ে। তো আপনারা দেখুন সেই বিড়ালটি। তো এর কিছুক্ষণ পরেই আমরা বন্ধুরা মিলে ব্যায়াম করি এবং সেন্ট্রাল ফিল্ডের এপাশ থেকে ওই পাশ দৌড় প্রতিযোগিতা করি এবং নিজেদের ভিতর আনন্দ মজা করি। তো এগুলো করার পরে আমরা আবার আমাদের রুমে চলে আসি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।